আমাদের পাঁচলা উচ্চ বিদ্যালয়, হ্যাঁ, যদিও অনেকবার দেখিয়েছি, তবু এলেই মনটা বিচলিত হয়, সেজন্য আবার দেখাচ্ছি। এটা অফিস কক্ষ, হ্যাঁ, এটা তো এরপর আমি দেখাচ্ছি। দেখো, এই পাশে একটা বিখ্যাত সেই মূর্তি ভাস্কর্য, হ্যাঁ, স্বামী বিবেকানন্দের, বুঝতেই পারছো। তারপর এদিকে রবীন্দ্রনাথ, দেখো এক পাশে রবীন্দ্রনাথ, এক পাশে পুরোটাই। হ্যাঁ, এটাই বলেছি আগেই। এইদিকে দেখাচ্ছি, এখান থেকেই আমার প্রিয় School পাঁচলা উচ্চ বিদ্যালয়। এটা একটা সাইড দেখালাম, এটা একটা সাইড। এটা অফিস থেকে লেফট সাইড, লেফট সাইড পুরোনো বিল্ডিং এগুলো, আর এইগুলো নতুন বিল্ডিং, দ্বিতল। দোতলায় ইলেভেন এবং টুয়েলভের ছেলেদের ক্লাস হয়। আর এই সামনে যেটা আমাদের প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বার, এটা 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 হচ্ছে মূল প্রবেশদ্বার স্কুলের। হ্যাঁ, আর এই প্রবেশদ্বারের বাঁ দিকটা দেখে, ডান দিকটা দেখাচ্ছি। হ্যাঁ, অর্থাৎ এই ওপরটাতে টুয়েলভ মেয়েদের ক্লাস হয়, আর নিচের তলায় হচ্ছে জিমখানা। জিম নিচের তলায়, অনেকটা বড় দূর। হ্যাঁ, এইভাবে যেটা দেখাচ্ছিলাম, যেটা হচ্ছে মাল্টি জিমের ইয়ে, দেখো এই দেখো দেখা যাবে মাল্টি জিম, বুঝতে পারছো? এটা জিমখানা, ছেলেরা সব জিম প্র্যাকটিস করে। বিশাল বড় লম্বা রুম দেখতে পাচ্ছ। আর সবচেয়ে মজার সুন্দর জিনিস একটা দেখায়, এই বট গাছটা। এই বট গাছটার ঝুড়িটা দেখো, এই যে বট গাছের ঝুড়িটা দেখার মতো, হ্যাঁ দেখার মতো, প্রচুর সুন্দর ঝুড়ি একদম। বহুদিনের বট গাছ। School যখন, বিদ্যালয় যখন আমাদের স্থাপিত হয় সেই সময় এই গাছগুলো রোপণ করা হয়েছিল। বিশাল তার শাখা প্রশাখা দেখো, দারুণ সুন্দর। আর ঝুড়িগুলো দেখার মতো, অদ্ভুত, অসাধারণ। হ্যাঁ, এই ঝুড়িগুলো এত সুন্দর নেমেছে, মানে মনে হচ্ছে যেন আমরা কোনো বটানিক্যাল গার্ডেনে আছি আর কি। হ্যাঁ দেখো, অবাক হয়ে যাওয়ার ব্যাপার, দারুণ ঝুড়ি। শুধু এটা নয়, এটা একটা বটগাছ, এটারও ঝুড়ি নেমেছে অনেক, কিন্তু এটাকে নিচে নামতে দেওয়া হয় না। এখানে ক্লাস হয় মাঝে মধ্যে, ক্লাস হয়, প্রোগ্রাম হয় যখন মঞ্চে, এই মঞ্চে যখন প্রোগ্রাম হয় তখন অনেকে এখানে বসি আমরা। তো এই হচ্ছে আমাদের স্কুলের বর্তমান পরিস্থিতি। হ্যাঁ, তো ভালো থেকো সবাই, দেখলে আমার স্কুলকে। হ্যাঁ, আর একটা মজার বট গাছ দেখাচ্ছি আমি, এটা তোমাদের দেখাবো বলছিলাম। এই দেখো, এই যে বট গাছটা, আগের বট গাছগুলো ঝুড়ি দেখালাম তো, কিন্তু এইটাই আমাদের বিদ্যালয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এই একটা বট যার কোনো ঝুড়ি নেই। এটা অদ্ভুত একটা বট, এটা রেয়ার, এই বট গাছটা রেয়ার। অনেক জায়গায় দেখবে বট গাছে ঝুড়ি নামে, সব বট আমি তো দেখালাম ঝুড়ি নামা, কিন্তু এই বট গাছটায় কোনো ঝুড়ি নেই। এইটাই বট গাছটার বিশেষ বৈশিষ্ট্য। এই বট গাছটা দেখো, শিকড়ের যে চওড়া, এটা এটা অন্য ধরনের গঠন, দেখছো শিকড়গুলো ছড়িয়ে আছে। কিন্তু অন্যান্য বটের কী হয়, ও একদম শিকড় নেমে যায় সোজাসুজি, আর ও কিন্তু শিকড় ছড়াতে পারে না। ও দেখো, ওইটাতে দেখো, ওটা দেখো শিকড় ছড় মানে বেশি দূর ছড়ায়নি, কিন্তু এটা কিন্তু শিকড়টা দেখো অনেক দূর পর্যন্ত ছড়াচ্ছে এবং প্রচুর দূর পর্যন্ত শিকড়টা বিস্তৃত হয়। তো বেশ তোমাদের দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে যে এরকম বট, রেয়ার রেয়ার বট, এটা খুব কম দেখা যায়। তো দেখে তোমাদের ভালো লাগলে আমার খুব আনন্দ হবে। ভালো থেকো, ধন্যবাদ তোমাদের।